বছরের শেষ এবং পঁচিশে ডিসেম্বর পেরিয়ে গেছে, ছাব্বিশে ডিসেম্বর পেরিয়ে আজ সাতাশে ডিসেম্বর আমরা কি লক্ষ্য করতে পারছি? তাপমাত্রা ঊর্ধ্বগামী আমাদের দক্ষিণবঙ্গে। এবং সবথেকে বড় ব্যাপার, আজকের সকাল কেন এই দুপুরের দিকে, মানে এখন বাজে একটা, আমার ঘরে কিন্তু পাখা চলছে, যদিও ভিডিওর জন্য আমি পাখাটাকে অফ করেছি। অস্বস্তিকর একটা ব্যাপার আপনারা লক্ষ্য করতে পারবেন, কয়েকটা বছর ধরে আমরা যেন ঠান্ডাটা ঠিকভাবে পাচ্ছি না। তবে হ্যাঁ, বছরের শুরুতে মানে দু হাজার পঁচিশের শুরুতে আমাদের বেঙ্গলে আবারও কিন্তু তাপমাত্রা কমবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর সবার আগে চলে যাব উপগ্রহ চিত্রে। বন্ধুরা, আজ হচ্ছে সাতাশে ডিসেম্বর, যেরকমটা শুরুতেই বললাম, এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের আবহাওয়ার আপডেটে আমরা লক্ষ্য করতে পারছি ভারতে মোটামুটি মেঘ রয়েছে, বিশেষ করে উত্তর ভারত এবং দক্ষিণ ভারতেও কিছুটা মেঘ রয়েছে। তবে আমাদের যে বেঙ্গল জোন, বিশেষ করে পূর্ব ভারতের আমাদের পশ্চিমবঙ্গ রয়েছে, তার মধ্যে রয়েছে বাংলাদেশ, রয়েছে ত্রিপুরা, রয়েছে আসাম। এই বেঙ্গল জোনের কিন্তু এই মুহূর্তে যা আকাশ, তাতে একেবারে মেঘমুক্ত, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, কোথাও কোথাও কোনো রকম মেঘের ছিটে ফোটা লক্ষ্য করা যাচ্ছে না। সেটা আপনি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাই বলুন, বাংলাদেশের জেলা উপজেলা, ত্রিপুরা বলুন এবং আসাম বলুন, কোথাও এই মুহূর্তে এক ফোঁটা মেঘের দেখাও পাওয়া যাচ্ছে না। আচ্ছা, আমরা এরপরে যাব বায়ু, এবং বায়ু বা উইন্ড মুডে গিয়ে দেখব নতুন কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর কিংবা আরব সাগরে তৈরি হচ্ছে কিনা। তো আজকে শুক্রবার সাতাশ তারিখ, যেমনটা আমরা শুরুতেই বললাম, তারপরে যদি আমরা দেখি তাহলে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, কিন্তু এই ঘূর্ণাবর্ত থেকে বড় কিছু হওয়ার সম্ভাবনা আপাতত নেই, আর হওয়ার কথাও নয়। তবে হ্যাঁ, মাঝে মাঝে নিম্নচাপ দক্ষিণ ভারতের দিকে আসে বটে, কিন্তু খুব একটা বড় কিছু লক্ষ্য করতে পারলাম না। আর আমাদের বেঙ্গল জোনের দিকে তো আসার কোনো সম্ভাবনা আপাতত নেই। যদি আমরা বৃষ্টি ও বজ্র মুডে যাই তাহলে আগামী দিনে দেখুন দিল্লি পাঞ্জাবের দিকে একটা নিম্নচাপ যাওয়ার সম্ভাবনা বা এই মুহূর্তেও রয়েছে। যেই মেঘটা রয়েছে এই মুহূর্তে বললাম না উত্তর ভারতের দিকে, সেই মেঘেই কিছুটা বৃষ্টি রয়েছে, তবে বেঙ্গল জোনে নেই বা দক্ষিণ ভারতে সামান্য। পরবর্তী সময় এই যে উত্তর ভারতের মেঘ, সেটা খানিকটা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং বিহারের দিকে আসবে। ফলে আগামীকাল শনিবার কিছুটা সেদিকে বৃষ্টি পাওয়া গেলেও তারপরে এসে থমকে যাবে আমাদের বেঙ্গলের কাছে। বেঙ্গলের কিন্তু সেইভাবে কোনো মেঘ প্রবেশ করবে না, সেরকমটাই দেখতে পাচ্ছি। যদিও মালদা বা দক্ষিণ দিনাজপুরে খুব ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে রবিবার দিনকে।
সেটাই আসছি, তার আগে দেখে নিই আগামী দিনে, এই দেখুন ফরওয়ার্ড করে দেখে নিচ্ছি, আগামী দিনের মধ্যে বড় কোনো মুভমেন্ট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না আমাদের সারা ভারতবর্ষে এবং বেঙ্গল জোনেও। তবে ওই উত্তর ভারতের দিকে আজ শুক্রবার এবং শনি রবিবারের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি বা বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে আরও অ্যাকুরেট বোঝা যাবে। এই যে আজকের বৃষ্টি কোথায় কোথায়, বিশেষ করে খান্ডোয়া, মধ্যপ্রদেশ, ভূপাল, তারপরে এদিকে ঝাঁসি, আগ্রা, তারপরে নিউ দিল্লি, এদিকে বারেলি, চণ্ডীগড়, কার্নাল, মানালি, অনন্তনাগ, লে লাদাখের দিকে সামান্য। এই হচ্ছে বৃষ্টির পরিমাণ, সেটা আজকের। তারপরে আগামীকাল শনিবার দিনটা যদি দেখি, আমাদের বেঙ্গল জোনে তো নেই, ভারতের কোথায় বৃষ্টি আছে সেটাই দেখছি। ওই মধ্যপ্রদেশ, দিল্লি এবং উত্তরপ্রদেশ, সামান্য একটু বিহারের গয়া, পাটনা, সাসারাম, এদিকে মেদিনীনগর ঝাড়গ্রামের, ঝাড়খণ্ডের অম্বিকাপুর। এই তো। যদি রবিবার দিনটা দেখি তাহলে রবিবার দিনে বৃষ্টিটা একেবারে কমে যাচ্ছে, ঝাড়খণ্ডে একটু ছিটে ফোটা থাকছে, আর আমাদের দক্ষিণ দিনাজপুরও ঠিক বলা যাবে না, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, এইখানে সামান্য ছিটে ফোটা না হওয়ার মতো একটু বৃষ্টি হতে পারে, বাকি কিন্তু আর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না এবং তার পরবর্তী দিনগুলোতে কোথাও কোনো বৃষ্টি নেই। তবে হ্যাঁ, দক্ষিণ ভারতের দিকে বঙ্গোপসাগর এবং আরব সাগরে কিছুটা বৃষ্টি, কিছুটা নয় বেশ ভালো বৃষ্টি, সেটা সাগরেই থাকবে। আর শ্রীলঙ্কাতে কিন্তু বেশ ভালো বৃষ্টি থাকছে। আমাদের এই বেঙ্গল জোনে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এবার আসি গুরুত্বপূর্ণ তাপমাত্রা। তাপমাত্রা দিয়ে তো শুরু করেছিলাম যে কি অবস্থা, দেখুন সাতাশ সাতাশ তাপমাত্রা কলকাতায় এবং বাঁকুড়া সাতাশ, পুরুলিয়া ছাব্বিশ, দুর্গাপুর আঠাশ, বর্ধমান আঠাশ, মানে বুঝতে পারছেন, শান্তিপুর নদিয়া ছাব্বিশ সাতাশের দিকে, নলহাটি সিউড়ি বীরভূম সাতাশ, খড়গপুর আঠাশ, হলদিয়া হলদিবাড়ি গঙ্গাসাগর সব সাতাশ আঠাশের মধ্যে, দীঘা মন্দারমণি সাতাশ আঠাশ, দীঘা তারপরে মন্দারমণি দেখুন সাতাশ, কাঁথি আঠাশ, খাজুরি ছাব্বিশ, হলদিয়া সাতাশ, তার মানে সাতাশ আঠাশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। তো কলকাতাতে সাতাশ দেখালেও গরম বেশ ভালোই লাগছে। বলছিলাম না খানিকক্ষণ আগেও আমি ভিডিও করার আগে পাখা চালিয়েছিলাম, মানে বুঝুন সাতাশে ডিসেম্বর পাখা চালাতে হচ্ছে দুপুরে, তার মানে হয়তো সবার বাড়িতে নয়, আমি চালিয়েছিলাম পার্সোনালি, তো সেক্ষেত্রে আপনারা বুঝুন তাপমাত্রার কি অবস্থা। এদিকে ছাব্বিশের মতো মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরে পুরোটাই ছাব্বিশের মধ্যে, শিলিগুড়ি ছাব্বিশ, দার্জিলিং উনিশ এবং কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এদিকটায় চব্বিশ পঁচিশ, জলপাইগুড়ি, ধূপগুড়িও পঁচিশ ছাব্বিশ। কোথাও কিন্তু সেরকম তাপমাত্রা কম নেই। পঁচিশ ছাব্বিশের মধ্যে দেখুন পুরো বাংলাদেশ, উত্তরেও পঁচিশ, ঢাকা ছাব্বিশ, খুলনা বরিশাল ছাব্বিশ সাতাশ, রাজশাহী মেহেরপুর পঁচিশ ছাব্বিশ, সিলেট ছাব্বিশ, কুমিল্লা ছাব্বিশ, চট্টগ্রাম মহেশখালী কক্সবাজার টেকনাফ সাতাশ থেকে উনতিরিশ। এদিকে ত্রিপুরা, ত্রিপুরা হচ্ছে ছাব্বিশ সাতাশের মধ্যে, শিলচর সাতাশ, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি চব্বিশ পঁচিশের মধ্যে। এবার আসি কাল ভোর রাতে কত থাকবে তাপমাত্রা। কাল ভোরে কিন্তু তাপমাত্রা খুব যে কম থাকবে তা নয়, তবে হ্যাঁ উত্তরে একটু কম থাকবে। আমাদের দক্ষিণে দেখুন কলকাতা সতেরো, চন্দননগর হাওড়া হুগলি পনেরো, বাঁকুড়া পুরুলিয়া পনেরো, বর্ধমান পনেরো, দীঘা মন্দারমণি সতেরো, কাঁথি পনেরো, বেলদা খড়গপুর বালিচক ঝাড়গ্রাম সবই পনেরো ষোলো, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা সতেরো আঠেরো, বুঝতে পারছেন? নদিয়া শান্তিপুর একটু কম চোদ্দো এবং বীরভূমও চোদ্দো, বর্ধমান পনেরো, মুর্শিদাবাদের দিকটা তেরোর মতো, মানে মুর্শিদাবাদেই একটু ঠান্ডা থাকবে। অন্যদিকে মালদা, মালদা তেরো, দুই দিনাজপুর তেরো, কিষানগঞ্জের দিকটায় বারো, শিলিগুড়ি বারো, তার মানে ওদিকে ঠান্ডা থাকবে। কোচবিহার আলিপুরদুয়ার এগুলো সব বারো, জলপাইগুড়ি ধূপগুড়ি বারো তেরো, দার্জিলিং আট, কার্শিয়াং চোদ্দো, এইরকম হচ্ছে তাপমাত্রা। বাংলাদেশেরও উত্তরে বারোর মতো থাকছে, বারো তেরোর দিকে, ময়মনসিংহ তেরো, সিলেট বারো, কলাই বগুড়া বারো, বারো তেরো, ঢাকা চোদ্দো, কুমিল্লা তেরো, রাজশাহী মেহেরপুর তেরো চোদ্দো, খুলনা বরিশাল তেরো থেকে পনেরো, কলাপাড়া মঠবাড়িয়া চোদ্দো পনেরো, চট্টগ্রাম মহেশখালী কক্সবাজার রাঙামাটি লংগদু এগুলো সবই চোদ্দো থেকে সতেরোর মধ্যে, ত্রিপুরা তেরো চোদ্দোর মতো, শিলচর বারো এবং আসাম জুড়ে বারো তেরো, জোরহাট এগারো। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা আগামীকাল ভোরের। এবার আমরা কারসেটটা দেখে নেব যে পরবর্তী সময় কতটা চেঞ্জেস আসছে। দেখুন খুব কিছু চেঞ্জ নেই, হঠাৎ করে আবার উত্তরবঙ্গেরও দেখুন রবিবারের তাপমাত্রা কতটা বেড়ে যাবে, কোচবিহার ষোলো, শিলিগুড়ি সতেরো ভোর রাতে হয়ে যাবে, তার মানে তাপমাত্রা আরও বাড়বে। কলকাতায় এক ডিগ্রি কমলেও সব জায়গাতে বাড়ছে তাপমাত্রা। দেখুন এদিকে বাঁকুড়া পুরুলিয়া সতেরো, তার মানে বুঝতে পারছেন কেন? তার কারণ এই যে বৃষ্টি যেটা নিউ দিল্লির থেকে পাটনা হয়ে কিছুটা আসবে, তার জেরে তাপমাত্রাতে এত বড় একটা ফারাক কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আসি সোমবার। সোমবার হচ্ছে তিরিশ তারিখ। তিরিশ তারিখেও কিন্তু খুব বড় কিছু পরিবর্তন নেই। সোমবার কলকাতায় দেখুন সতেরো। মঙ্গলবার যদি যাই তাহলে মঙ্গলবার হচ্ছে একত্রিশে ডিসেম্বর। একত্রিশে ডিসেম্বর খানিকটা তাপমাত্রা কমবে, তবে খুব বেশি নয়। তবে হ্যাঁ, পয়লা জানুয়ারি একেবারে দিনের শুরুতেই বা বছরের শুরুতেই আমরা যে তাপমাত্রাটা পাচ্ছি সেটা বেশ খানিকটা কম এবং কলকাতাতে চোদ্দোয় নেমে আসবে। তার মানে পয়লা জানুয়ারি থেকে আবারও সেকেন্ড স্পেলে কিন্তু খেলতে নামছে শীত, সেরকমটা দেখা যাচ্ছে। দেখুন কলকাতায় চোদ্দো স্টে করবে এবং তারপরে তেরোয় নেমে আসবে, তারপরে বারোতেও নেমে আসবে, এরকমও দেখা যাচ্ছে।
এই তাপমাত্রা কিন্তু এবছর প্রচুর আমাদের ভোগাবে। সেই রকমভাবে আমরা স্টেবল ঠান্ডা এবছর পাচ্ছি না কোনো জায়গাতেই। যেটা দেখালাম যে শিলিগুড়িতে কাল ভোর রাতে বা কোচবিহার আলিপুরদুয়ারে বারো তেরো থাকবে, ঠিক আবার রবিবার সকালে থাকবে সেটাই আবার ষোলো সতেরো, কতটা পার্থক্য। তো এইভাবেই হচ্ছে গিয়ে চলছে, যেরকমটা দেখতে পাচ্ছি সেরকমটাই আপনাদের দেখালাম। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।